শ্রী, আমি কিন্তু তোকে আঘাত করার জন্য কোনো কথা বলিনি, আর তোর বরকে অপমান করার অভিপ্রায়ও আমার কখনোই ছিল না। তুই বিষয়টা নিয়ে আর ভাবিস না। শ্রীমন্তীর কাছে দিয়ার কথার কোনো উত্তর ছিল না। সে মনে মনে বুঝতে পেরেছিল যে অয়ন কোনো সাধারণ মানুষ নয়, কিন্তু সে এটাও জানত না যে অয়ন আসলে কে। সেই কারণেই ও দিয়াকে কিছু বলতে পারল না অয়ন সম্পর্কে, কারণ অয়ন সম্পর্কে ওর নিজেরই তেমন কোনো নলেজ ছিল না। তাই দিয়াকে সে অয়ন সম্পর্কে যাই বলুক, দিয়া সেটা বিশ্বাস করবে না। It's okay. আসলে ব্যাংকের একজন সাধারণ কর্মচারী হওয়া সত্ত্বেও ও খুব ভালো কাজ করে। শ্রীমন্তীর কাছে এই মুহূর্তে এর থেকে ভালো উত্তর আর ছিল না। মাঝে মাঝে শ্রীমন্তীর মনে হতো যে অয়ন যদি সাধারণ ব্যাংককর্মী না হয়ে অন্য কিছু হতো তাহলে কেমন হতো। যদি সে খুব বেশি ইনকাম নাও করত তাহলেও ঠিক আছে। এমন নয় যে ও অয়নকে পছন্দ করত না, তবে ওর ইচ্ছে ছিল যে অয়ন আর একটু বেটার কোনো কাজ করুক। দিয়াকে আশ্বস্ত করলেও শ্রীমন্তী মনে মনে অনুমান করেছিল যে অয়ন কোনো সাধারণ ব্যাংকের কর্মচারী নয়, ও অন্য কিছু করে। ছেলেটা নিজের সম্পর্কে কিছু তো নিশ্চয়ই গোপন করছে। শ্রীমন্তীর কথার কোনো জবাব দিল না দিয়া, কিন্তু মনে মনে ও ভাবল হয়তো অয়নের ওপর বিরক্তি থেকেই বাধ্য হয়ে এমন রাগঢাক করে কথা বলছে শ্রীমন্তী। এটা তো ঠিকই, ব্যাংকের সামান্য কর্মচারীকে হাজব্যান্ড হিসেবে কোন হাই প্রোফাইল মেয়েই বা চায়। সেই স্কুল লাইফ থেকেই শ্রীমন্তী নিজের সৌন্দর্য আর অ্যাটিটিউডের জন্য বন্ধুমহলে ফেমাস ছিল। বহু ছেলে ওকে প্রপোজ করেছে, ওর সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে, কিন্তু ও কাউকে পাত্তা দিত না। ওর এমন নাকুঁচু স্বভাবের জন্যই সবাই ভেবেছিল ও হয়তো কোনো ধনী পরিবারের ছেলেকেই বিয়ে করবে, কিন্তু শেষমেশ এমন কিছুই হয়নি। যেদিন শ্রীমন্তীর বিয়ে হয়েছিল সেদিন অনেক ছেলেই দুঃখ পেয়েছিল। আচ্ছা, ওসব বাদ দে, তুই বলছিলি না কোনো মহিলা তোর গায়ে হাত তুলেছে? কি হয়েছিলটা কি? শ্রীমন্তী স্কুল লাইফে অল্পতে রেগে গেলেও এমন পরিস্থিতিতে এর আগে ওকে কখনো পড়তে হয়নি, আর তাই দিয়া একটু কৌতূহলী হয়েই জানতে চাইল যে আসলে শ্রীমন্তীর সাথে ঠিক কি ঘটেছে। রাকেশ ওই মলে পৌঁছনোর আগে পর্যন্ত যা যা ঘটেছিল সবটাই শ্রীমন্তী খুলে বলল দিয়াকে। শ্রীমন্তীর কথা শুনে একটু রাগ হল দিয়ার। আচ্ছা পাগল মহিলা তো, কেউ এত অ্যারোগেন্ট কিভাবে হতে পারে? সোনিয়ার অহংকারী হওয়ার কারণ অনেক ছিল, তার সবচেয়ে বড় কারণ ছিল রাকেশ। কিন্তু আজ অয়ন এতটাই রেগে গিয়েছিল যে রাকেশ কেন, কোনো সুপারহিরো এলেও সোনিয়াকে বাঁচাতে পারত না অয়নের হাত থেকে। শ্রীমন্তী মনে মনে এটা ভাবতেই ওর ঠোঁটে একটা আলগা হাসি খেলে গেল।
তুই একটু আগেই বলছিলি না যে তোর বর ব্যাপারটা মেটানোর জন্য ওখানে রয়েছে? তা ওকে জিজ্ঞেস করিসনি যে ও ঠিক কি করবে এইবার? দিয়া আবার কিউরিয়াস হয়ে প্রশ্ন করল, কারণ ও জানত পাবলিক প্লেসে যখন কেউ শ্রীমন্তীর গায়ে হাত তোলার সাহস করেছে তখন সে নিশ্চয়ই কোনো পাওয়ারফুল ব্যাকগ্রাউন্ড থেকে আসা কেউ। আর অয়ন, সে তো একটা সাধারণ মিডল ক্লাস ছেলে, সে কিভাবে কোনো ইনফ্লুয়েন্সিয়াল পরিবার থেকে আসা মহিলার মোকাবিলা করবে? হয়তো কাঁচুমাচু মুখে ক্ষমাটমা চেয়ে নেবে। না না, আমি কিছু জিজ্ঞেস করিনি, তবে আমি এটুকু শিওর যে ও ব্যাপারটা ঠিক সামলে নেবে। এবার দিয়া নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ওর মনের কথা বলে ফেলল, শ্রীমন্তী, আমার মনে হয় তোর বর তেমন কিছুই করবে না, ওই হয়তো একটু ক্ষমাটমা চেয়ে চলে আসবে। ও তোকে আগে ভাগে এখানে পাঠিয়ে দিল যাতে তোর চোখে ওর সম্মান নষ্ট না হয়। নো, not at all, অয়নের প্রতি আমার পুরো ভরসা আছে। শ্রীমন্তী সঙ্গে সঙ্গে দিয়াকে জবাব দিল। দিয়া মনে মনে ভাবল, ভরসা my foot, এই বোকা মেয়েটা এইটুকুও বোঝে না যে ওই মহিলাকে যদি উচিত শিক্ষা দিতেই হতো তাহলে এর বর এর সামনেই দিত, একে হাসপাতালে পাঠাতো না সাত তাড়াতাড়ি। তবে শ্রীমন্তী যাতে কষ্ট না পায় তাই খোলাখুলি দিয়া নিজের মনের কথাটা আর বলল না। ঠিক সেই সময় অয়ন রুমে ঢুকল। অয়নকে দেখে একটু রিলিফ ফিল করল শ্রীমন্তী। এদিকে অয়ন ওকে দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল। হাবি, তুমি এসে গেছ? শ্রীমন্তী মৃদু হেসে বলল। অয়নকে দেখে যেন একটা গভীর শান্তি পেল ও। হুম, কেমন আছো এখন? তোমাকে দেখেই ভালো হয়ে গেলাম আমি। আচ্ছা, তুমিই তাহলে শ্রীমন্তীর হাজব্যান্ড? হঠাৎ করেই জিজ্ঞেস করল দিয়া, শ্রীমন্তীর বর দেখতে কেমন হবে? আর এখন ফাইনালি যখন অয়ন দিয়ার সামনে এসেছে তখন ওকে দেখে দিয়ার মনে হল ছেলেটা বড়ই সাদামাটা, সিম্পল, অর্ডিনারি গোছের। মোট কথা, শ্রীমন্তী যেভাবে অয়নের সম্পর্কে কথা বলছিল ছেলেটা ততটাও আহামরি কিছু নয়। এদিকে অয়ন বেশ কনফিউজড হয়ে দাঁড়িয়েছিল। অয়ন, ও হল দিয়া, স্কুলে পড়ার সময় থেকেই আমরা বন্ধু। শ্রীমন্তী ওদের দুজনের পরিচয় করিয়ে দিল। হ্যালো, আমি অয়ন। অয়ন হেসে নিজের হাত বাড়িয়ে দেয়। ও, দিয়া অয়নের সাথে হাত মিলিয়ে বলল, আচ্ছা অয়ন, যে মহিলা শ্রীমন্তীকে মেরেছিল তাকে তুমি কি করলে? দিয়া এবার সোজাসুজি অয়নকে জিজ্ঞেস করল। আমি তখনই পুলিশকে ফোন করে দিয়েছিলাম, ব্যাপারটা এবার ওরাই দেখে নেবে। পুলিশ? পুলিশকে ডেকে কি লাভ? পাওয়ারফুল লোকজনদের কাছে তো এসব নস্যি। আজ জেলে ঢুকবে, কাল মোটা ঘুষ খাইয়ে আবার বেরিয়ে আসবে ওখান থেকে। বিরক্ত হয়ে নিজের মত জানালো দিয়া। অয়ন কোনো উত্তর না দিয়ে শুধু মুচকি হাসল। একটু আগে অয়ন যে রক্তের খেলা খেলে এসেছে সেটা দিয়াকে বলার প্রয়োজন মনে করল না ও। অয়ন কোনো উত্তর না দেওয়ায় দিয়া একটু বিরক্ত হয়ে উঠল। তোমার পুলিশকে ডাকা উচিত হয়নি, বরং নিজের হাতে ওই শয়তান মহিলার হাত ভেঙে দেওয়া উচিত ছিল। আফটার অল, সে তোমার স্ত্রীর গায়ে হাত তুলেছে।
বাদ দে দিয়া, এখন আর এসব কথা ডিসকাস না করাই ভালো। যা হয়েছে সেটা পুলিশকে সামলাতে দেওয়াই ভালো। আমি তো এটা ভেবেই খুশি যে অয়ন আর আমি আপাতত সেফ। সেই। তবে কেউ যদি আমার সাথে এমন করত না, তাহলে আমার বর তার হাত ভেঙে গুঁড়ো করে ফেলত একেবারে। শুধু পুলিশকে ফোন করে দায়িত্ব শেষ করে দিত না। বেশ একটু গর্বিত কণ্ঠে কথাগুলো বলল দিয়া। দিয়ার এইবার মনে হচ্ছিল অয়ন শুধু সাধারণই না, সে একটা অপদার্থ। ব্যাংকের সাধারণ শ্রমিক হিসেবে অয়নকে মেনে নিলেও নিজের স্ত্রীর পক্ষে কোনো স্ট্যান্ড নিতে পারে না, এমন কাউকে সে কিছুতেই মেনে নিতে পারছিল না। অয়ন এখনও কোনো কথা না বলে শুধু নিঃশব্দে হাসছিল। ওর এই চুপ করে থাকার কারণে কম অপমানিত হতে হচ্ছিল না ওকে, কিন্তু তারপরেও ও মুখ বন্ধই রাখল। আচ্ছা, এখন এসব কথা থাক। শ্রীমন্তী, পরশু আমাদের ক্লাস রিইউনিয়ন, তুই কালিম্পং আসছিস তো? ভুলে যাস না যেন। গতবারও তুই আসিসনি, আর তার আগের বারও না। আমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে তোর বরের আলাপ করাবি না বুঝি? শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।